আমরা কালকে রাত থেকে অবাক হয়ে গেলাম যে গোটা বেঙ্গলে তথা গোটা ভারতবর্ষেই আরজিকরের ঘটনা নিয়ে যে গণতন্ত্র প্রিয় মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, সোচ্চার হয়েছে, রাত যাচ্ছে মানে ঘন্টার পর ঘন্টা ধরে। ফলে গতকালকে জুনিয়র ডাক্তারদের আহ্বানে যেটা নিষ্প্রদীপ একটা কর্মসূচি ঘোষণা করেছিল 9টার থেকে 10টায়, এবং তারই মানে মানে ধারাবাহিকতায় গতকালকে মানে কতিপয় লোক মানে ব্যক্তি নাট্যকার শিল্পীরা তারা চৌপতিতে একটা প্রোগ্রাম করছিলেন। প্রোগ্রামের শেষে আমরা লক্ষ্য করলাম যারা প্রোগ্রাম করে ফিরছিল, ফেরার পথে একদল তৃণমূলের দুষ্কৃতিকারী তারা লাঠি সোঁটা নিয়ে এসে যেভাবে শান্তিপ্রিয় গণতন্ত্রপ্রিয় মানুষকে যেভাবে আক্রমণ করলো, সে আক্রমণের আমরা তীব্র নিন্দা করি এবং মানে ঘৃণাও করছি এবং ধিক্কারও জানাচ্ছি। কারণ এর বিরুদ্ধে সমস্ত স্তরে মানুষকে সোচ্চার হওয়া দরকার। আর আমরা তার সঙ্গে বলছি যে আন্দোলন দীর্ঘস্থায়ী চলবে যতদিন পর্যন্ত আরজিকরের ঘটনার প্রকৃত দোষী সাব্যস্ত না করে এবং তার প্রকৃত বিচার বা কঠোর শাস্তি না হবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। ফলে আমরা তারই সঙ্গে গোটা রাজ্যের সঙ্গে মাথাভাঙার যারা গণতন্ত্র প্রিয় মানুষ, যারা আন্দোলনমুখী মানুষ, তাদেরকে আমরা আহ্বান করছি তারা যেন এই তৃণমূলের দুষ্কৃতীদের কাছে ভীত সন্ত্রস্ত না হয়ে আগামী দিনে এই আন্দোলনের জয় হবেই এবং এই আন্দোলনের দাবিতে তারা যেন রাস্তায় থাকেন এবং আন্দোলনের ধারাবাহিকতা তারা রক্ষা করেন এবং একটা সেইভাবে যেন আন্দোলনটা চালিয়ে যান, আমরা তাদের পক্ষে আছি।
একটা আন্দোলন।
মুখ্যমন্ত্রীর পায়ের যে হাওয়াই চটি সেটি রাস্তায় অঙ্কন করা এবং কুরুচিকর মন্তব্যের জেরেই তারা প্রতিবাদ জানিয়েছেন এমনটা বলছে।
এমনটা আমরা সেটা বলছি, তারা কোথাও ছবি এঁকেছেন, কোথাও মানে নানা রকম পোস্টার আঁকছেন চিত্রশিল্পীরা, সেটা তো তাদের মনের ব্যাপার, তাদের নিজস্ব চিন্তার ব্যাপার। সেই জায়গায় আমরা কোনো শিল্পীকে বাধা দিয়ে বা আটকাতে পারি আমরা এইভাবে কখনোই ভাবি না। তাদের একটা ভাষা, তাদের প্রতিবাদের ভাষাকে তারা মানে তুলির ছোঁয়ায় তারা মানে ব্যক্ত করছেন, সেটা তারা করতেই পারেন, তাদের অধিকার আছে। সেই জায়গাটা আমরা তাদের বাধা দিতে পারি না। আমরা এটাকেও বলছি যে এটা ঠিক নয়, তাদের চিন্তাটাকে, ভাষাটাকে আটকানো, আমরা এটারও নিন্দা করছি।
ঢিলছোড়া দূরত্বে পুলিশ স্টেশন, একটা অনুষ্ঠান হলো, তারপরে একটা জমায়েত শাসক দলের, সেখানে একটিমাত্র পুলিশ নেই, একজনকে বেধড়ক মারলো, এই বিষয়টা কিভাবে দেখছেন?
এটা তো আমরা প্রথম থেকে আমরা লক্ষ্য করছি, প্র্যাকটিক্যালি এরা ভেতরে ভেতরে আমরা যেটা দেখলাম 14 তারিখ রাতে রাত দখলের, মহিলাদের যে রাত দখলের যে আন্দোলনটা ছিল রাত 11টা থেকে 12টায়, সে আমরা আরজি করে কর্তব্যরত ডাক্তাররা এবং তারা অবস্থান করছিল জুনিয়র ডাক্তাররা, সেই আন্দোলন তাদেরকে মারধর করে যেভাবে আরজি করে ভিতরে ঢুকে প্রমাণ লোপাট করলো, একটা পুলিশ একটা কোনো ভূমিকা নিল না। ফলে সেই ক্ষেত্রে এটা দেখি প্রমাণ হয় এরা রাজ্যের কোথাও কোনো জায়গায় কোনো এই টিএমসির যে আক্রমণগুলো হচ্ছে, আক্রমণে কোনো টিএমসির দুষ্কৃতীদের কোথাও কোনো জায়গায় তারা গ্রেপ্তার করছে না, বরঞ্চ যারা আন্দোলন করছে তাদের উপর তারা ঝাঁপিয়ে পড়ছে। এটা আমরা লক্ষ্য করছি। এবং এটা প্র্যাকটিক্যালি আবার আজকে যারা এটা তার ঘটনা প্রসঙ্গে বলতে হয়, আজকে যারা তৃণমূলের ঝান্ডা বা তৃণমূলের লাঠি নিয়ে যারা মিছিল করছে, এদের অতীতেও আমরা দেখেছি এরা গণতন্ত্রপ্রিয় মানুষকে আক্রমণ করতে, তারা আজকে জামা পাল্টে রং পাল্টে গিয়ে তারা এই আক্রমণগুলো আজকে বিরোধী দলের লোকজনের উপর তারা করছে। আমরা এটাকে নিন্দা করছি। পুলিশের ভূমিকা নক্কারজনক, এরা একটা সরকারের পদলেহনকারী ভূমিকায় পরিণত হয়েছে।
এর প্রতিবাদে কি আপনাদের কোনো পদক্ষেপ থাকবে?
আমরা তো লাগাতারও মানে 10 তারিখ থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমাদের গতকালকেও আমরা হাসপাতালের গেটে আমরা ডাক্তার, নার্স এবং হাসপাতাল কর্মী, সাধারণ মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষকে সংগঠিত করে আমরা সেখানে 9টা থেকে 10টায় প্রদীপ জ্বালিয়ে আমরা তার আন্দোলনের প্রতিবাদ করেছি। আজ আর ভবেরহাটেও আমরা এখানে ওই বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলো তারা একসঙ্গে হয়ে তারা ওখানে প্রদীপ জ্বালিয়ে তারা মানে অবস্থান করেছেন, মিছিল করেছেন, তারা সভা করেছেন। ফলে এই আন্দোলন পচাগড়েও একটা জায়গায় মহিলারা আশপাশের বাড়ি থেকে সংগঠিত হয়ে তারা এই আন্দোলন সংগঠিত করেছেন। এই আন্দোলন চলবে, চলছে, চলবে। কোথাও মানুষ স্বতঃস্ফূর্তভাবে ঘর ছেড়ে বেরিয়ে এসছে। আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে ভারতবর্ষের স্বাধীনতার পরবর্তী ইতিহাসে আমরা দেখলাম এটা একটা নজিরবিহীন ঘটনা, যে মানুষ কোনো একটা ঘটনাকে আজকে অভয়াকাণ্ডকে সামনে রেখে মানুষ যেভাবে আজকে ঘর ছেড়ে বেরিয়ে এসছে, এটা একটা মানে ইতিহাস সৃষ্টি করেছে গোটা ভারতবর্ষের মানুষ তথা যারা চার দেওয়ালের আবদ্ধ জায়গায় যারা থাকতেন, যারা কোনোদিন প্রতিবাদে সামিল হতেন না, ঘরে বসে তারা থাকতেন, শিল্পীরা, সাহিত্যিকরা, নাট্যকাররা, অধ্যাপক, শিক্ষক, ডাক্তাররা, তারা কোনোদিন প্রতিবাদে রাস্তায় নামতেন না। তারা দিনের পর দিন, রাতের পর রাত তারা এইভাবে রাস্তায় নেমে আন্দোলন করছেন। এটা ভারতবর্ষের ইতিহাসে একটা ঐতিহাসিক ঘটনা এবং তারা নজির সৃষ্টি করেছেন। আমরা সেটাকে কুর্নিশ করি এবং সেটাকে আমরা অভিনন্দন জানাই।
অভিযোগের ভিত্তিতে পুলিশ তিনজন অভিযুক্তকে গ্রেপ্তারও করেছে, যারা তিনজনই তৃণমূল কর্মী নামে পরিচিত।
আচ্ছা।
তো এই যে পুলিশের এই ভূমিকা, এটাকে কিভাবে দেখছেন?
না, সেটা তো করাই দরকার। এই জায়গায় আমরা মনে করি যারা এই গণতন্ত্রপ্রিয় মানুষের উপর ঝাঁপিয়ে পড়বে, আন্দোলনকে তারা প্রতিহত করবার চেষ্টা করবে, সেই সমস্ত দুষ্কৃতিকারীদের তাদের গ্রেপ্তার করে কঠোর শাস্তি হওয়া দরকার, আমরা দাবি করছি।
কি নাম আপনার, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম প্রদীপ কুমার দে, আমি মাথাভাঙা লোকাল কমিটির সম্পাদক।
আর আছে কিছু?